তো বন্ধুরা, আমরা আবারও আমাদের ক্লাসে চলে আসছি। তো আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং কি আমাদের পেজটির পাশে থাকার জন্য ধন্যবাদ। তো এবারে আজকে আমরা আমাদের 3.2 এর একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আমরা সৃজনশীল অঙ্কটি কিভাবে সমাধান করব সেটা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা হবে। তো বন্ধুরা, অবশ্যই আমাদের পাশে থাকুন। তো আজকে 3.2 এর আমাদের যে 17 নম্বর অঙ্কটা আছে, কত নম্বর বন্ধুরা? 17 নম্বর। 17 নম্বর যে সৃজনশীল অঙ্কটা আছে আমাদের পাঠ্য বই, সেই বিষয়টা আমরা কিভাবে সমাধান করব সেটা আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমরা কোন নাম্বার করে বন্ধুরা, তো কোন নম্বরে এখানে আমাদের উদ্দীপক একটা দেওয়া আছে বন্ধুরা। আমরা দেওয়া আছে এটা একটু দেওয়া আছে কি বন্ধুরা একটু দেখি যে x minus 1 by x equal root over 3, এটা আমাদের দেওয়া আছে বন্ধুরা। তো যেখানে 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 x not equal 0, যেখানে x এর মানটা কখনো 0 হবে না। তো এখানে আমাদের প্রমাণ করতে বলছে বন্ধুরা যে প্রমাণ, আমাদের একটা প্রমাণ করতে বলছে, প্রমাণ করো যে এখানে আমাদের প্রমাণ করতে বলছে যে x square minus root over x root over 3 x equal 1, এটা বন্ধুরা। তো এবার আমরা আমাদের সমাধানে চলে আসি বন্ধুরা। তো আমরা লিখব যে দেওয়া আছে x minus 1 by x equal root over 3। তো এখানে আমরা বন্ধুরা আমরা লসাগু করতে পারি। তো আমরা কি জানি বন্ধুরা যে x এর নিচে অটোমেটিকলি একটা 1 থাকে। তো 1 আর x এ যদি আমরা লসাগু করি বন্ধুরা তাহলে আমাদের হয় x হয়। এবং এখন এই 1 দিয়ে যদি এই x কে যদি ভাগ দিই তাহলে বন্ধুরা x হয়। আর এই x এ এই যে আমরা গুণফলটা পেলাম বন্ধুরা, x পেলাম গুণফলটা, তো এই x এর সাথে এই x এর সাথে এই x টা আমরা গুণ করবো বন্ধুরা। তো এখানে দেবো মাইনাস। এখানে বন্ধুরা দেখো যে x দিয়ে যদি x কে যদি আমরা ভাগ দেই তাহলে আমরা 1 পাই, আর 1 দিয়ে 1 কে গুণ করলে বন্ধুরা 1ই হয়। আর আমরা এখানে ইকুয়াল রুট ওভার 3 দিয়ে দেবো। তো এখানে বন্ধুরা দেখো যে x তো এক্স এর উপর পাওয়ার আছে এক, এক্স এর উপর পাওয়ার আছে এক। তো আমরা সূচকীয় অধ্যায়ে আমরা শিখব যে যদি দুটি ভিত্তি যদি সেম হয় এবং সেগুলো যদি গুণাকারে থাকে, তাহলে তাদের উপরে অটোমেটিক যে পাওয়ারগুলো থাকে সেই পাওয়ারগুলো যোগ হয়। তো আমরা ভিত্তির মধ্যে একটা ভিত্তি নিব এবং তার উপরে যে এর উপরে আছে একটা পাওয়ার, এর উপরে আছে একটা পাওয়ার, তো একটা এক একে যোগ করলে বন্ধুরা দুই হয়। তো এখানে হবে আমাদের স্কোয়ার, আর এখানে আমাদের -1 বন্ধুরা, আর এখানে ইকুয়াল আমরা দেবো রুট ওভার থ্রি। তো এটা সমান আমরা কি লিখতে পারি বন্ধুরা? এটা সমান সমান আমরা লিখতে পারি যে x square minus one equal, এখন বন্ধুরা এই পাশের এক্সটা যদি এই পাশে যায়, এটা ভাগ আকার আছে, তো বাম পাশের বিষয়বস্তু যদি ডান পাশে চলে যায় তাহলে সেটা আমাদের গুণ হয়ে যায়। তো এখানে 3 রুট ওভার 3 এক্স হয়ে গেল বন্ধুরা। তো এখন দেখো যে যদি এক্স স্কোয়ার মাইনাস আমরা এই রুট ওভার থ্রি এক্সটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে হচ্ছে প্লাস থাকলে এখানে মাইনাস হয়ে যাবে, এই জন্য মাইনাস দিচ্ছি বন্ধুরা যে থ্রি এক্স, আর এই পাশের মাইনাস ওয়ানটাকে যদি এই পাশে নিয়ে যায় বন্ধুরা তো ওয়ান হয়ে যাচ্ছে বন্ধুরা। তো এটা আমার প্রমাণিত হয়ে গেছে বন্ধুরা, প্রমাণিত হয়ে গেছে বন্ধুরা। আশা করি অঙ্কটি বুঝতে পারছো।
তো দ্বিতীয় অংশটি পেতে অবশ্যই আমাদের পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো এভাবে আমাদের পাশে থাকবেন এবং আমাদের উৎসাহিত করে পরবর্তী ক্লাসগুলো ক্রিয়েট করার অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।